Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে যে আপনি কিভাবে আপনার ট্রেডিং জার্নিকে ধীরে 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 একটার পর একটা লেয়ার উপরে নিয়ে গিয়ে একজন পারফেক্ট ট্রেডার হতে পারেন বা একজন ভালো ট্রেডার হতে পারেন। এই বিষয়টা নিয়ে কথা বলতে গেলে প্রথমেই যে জিনিসটা নিয়ে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে কোনো একজন ভালো ট্রেডার তখনই পরিণত হয় যখন তার পাস্ট হিস্ট্রি খুব ভালো থাকে। পাস্ট হিস্ট্রি ভালো থাকে বলতে আমি যেটা বোঝাচ্ছি সেটা হচ্ছে এক একটা ট্রেডার এক একটা ফেজে জন্মগ্রহণ করেন। বলার অর্থ হচ্ছে এটা, সাপোজ মনে করুন কেউ একজন 2008 সালে 2007 সালের দিকে ট্রেডিং করতে শুরু করেছেন। তিনি 2008-এর যে ফলটা আছে সেটাকে রিয়েলাইজ করে তার মনের মধ্যে একটা ভয় চেপে বসে যাবে। একইভাবে আমরা যেটা দেখেছি কোভিডের পরবর্তী সময়ে প্রচুর ট্রেডার এসছেন বা এখনও প্রচুর ব্যক্তিত্ব আছেন যারা ট্রেডিং লাইফ স্টার্ট করছেন। তারা এটা দেখে আসছে যে মার্কেট ভীষণভাবে একটা বুলিশ মোমেন্ট দেয় বা প্রচণ্ড ভালোভাবে একটা র্যালি দেয়, কিছু মানে মার্কেট যখনই ফল করে সেটা তারপরে সেই জায়গা থেকে আবার ওপরে উঠে যায়, রাইট? এবং তারা যে কোনো স্টকের মধ্যেই এই জিনিসটা দেখছে, বাট এটা কিন্তু ওভারঅল একটা মার্কেট বা ওভারঅল একটা স্ট্রাকচার নয় মার্কেটের, এটা একটা ফেজ। এই ফেজটা হয়তো 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর চলতে পারে। তারপরে সেই ফেজটার মধ্যে কোনো না কোনো একটা ডিসরাপশন আসে, সেটা কোনো একটা গ্লোবাল সিচুয়েশনের জন্য হোক বা যে কোনো রকম মানে ম্যাক্রো এবং মাইক্রোজের বিভিন্ন রকম পরিবর্তনের জন্যই হোক না কেন, রাইট? তো এই জাতীয় পরিবর্তন যখন আসে তখন আপনি যে ফেজ থেকে জন্মগ্রহণ করেছেন, অর্থাৎ যে ফেজ থেকে আপনি ট্রেডিং কেরিয়ারটা শুরু করেছেন, সেই ফেজটাকে ধরে যদি ট্রেড করতে চান তারপরে আপনি কিন্তু সেই ফেজে গিয়ে লস করবেন। বলার মানে হচ্ছে এটা যে একটা করে ফেজের পরিবর্তন হয় প্রত্যেক 3 বছর, 4 বছর, 5 বছর অন্তর শেয়ার মার্কেটে। তো এই পরিবর্তনটা আপনাকে রিয়েলাইজ করতে হবে। পরিবর্তনটাকে আপনি যত তাড়াতাড়ি রিয়েলাইজ করতে পারবেন তত ভালো আপনি ট্রেডিং করতে পারবেন, ওকে? এরপরে যেটা ইম্পর্টেন্ট কথা সেটা হচ্ছে ভালো ট্রেডার যদি আপনাকে হতে হয়, যে জিনিসটা সব থেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ট্রেন্ড জাজ করা। মার্কেটের মধ্যে কীরকম ট্রেন্ড আসছে সেই ট্রেন্ডটাকে জাজ করা এবং সেই ট্রেন্ডটা যে জায়গা থেকে শুরু হচ্ছে সেই জায়গা থেকে শেষ অবধি ট্রেন্ডটা যদি আপনি রাইড করতে পারেন বা এনজয় করতে পারেন তাহলে আপনি সব থেকে ভালো প্রফিট বিল্ড করবেন। এছাড়া অনেকেই এটা করেন, ট্রেনটা স্টার্ট হওয়ার পরে এন্ট্রি নেন এবং ট্রেনটা এন্ড হওয়ার আগে বেরিয়ে যান, তারাও ভালো প্রফিট বিল্ড করেন, ওকে?
বাট যারা ট্রেন্ডটা স্টার্ট হওয়ার একদম শেষের মুহূর্তে এন্ট্রি নেন এবং ট্রেন যখন রিভার্স করছেন সেই সময়টাতে স্টে করে বসে থাকেন, তারা অ্যাকচুয়ালি ফেসে যান এবং এর পরিমাণটা অনেক বেশি এবং এই সংখ্যক মানে ব্যক্তিত্ব প্রচুর আছেন এবং রিটেলার্সরা এর জন্য মানে এই কাজটা করতে বেশি প্রেফার করেন হচ্ছে রিটেলাররা, যে যখন ট্রেন্ড একটা শেষ হয়ে যাচ্ছে তারপরে ঢুকছেন। এটার রিজন এটা, মানে এই কাজটা আপনি যদি করে থাকেন বা এরকম কোনো স্টকে যদি আপনি ফেঁসে গিয়ে থাকেন, এর যে রিজন সেটা নিয়ে আমি প্রথমে কথা বলছি। এর রিজন হচ্ছে যে আপনি সবসময় পাস্ট হিস্ট্রিটা দেখছেন যে এই স্টকটা অ্যাকচুয়ালি কি করেছে। অর্থাৎ এই স্টকটা 50 টাকা ছিল, সেই জায়গা থেকে 400 টাকা হয়ে গিয়েছে, আপনি ভাবছেন এটা 400 থেকে এরপরে হয়তো আরও 800 টাকাই হবে। তো 50 থেকে 400 হওয়া মানে সেই স্টকটা 8 গুণ হয়েছে, যে 400 থেকে 800 হতেই পারে, কোনো ব্যাপার না, স্টকটা ডেফিনেটলি যেতে পারে। বাট আপনি যখন 400 এন্ট্রি নিচ্ছেন, সেটা যদি ওই যে 50 থেকে 400 হয়েছে এই ট্রেন্ডটার যদি রিভার্সাল পয়েন্ট হয়, তাহলে আপনি অবশ্যই লস করবেন, রাইট? বা আপনি ফেঁসে যাবেন এবং তার সাথে সাথে শুধুমাত্র এই পাঁচটাকে দেখে ট্রেড নেওয়ার জন্য আপনার প্রবলেম হতে পারে। এর জন্য যেটা দরকার সেটা হচ্ছে আপনাকে ট্রেন্ডটাকে জাজ করা শিখতে হবে। আপনি ফিউচার অ্যান্ড অপশন সেগমেন্টে কাজ করুন, স্টকে কাজ করুন, সুইংয়ে কাজ করুন, আপনি যে কাজই করুন না কেন, মেইন যেটা ইম্পর্টেন্ট জিনিস, প্রাইসের একটা ট্রেন্ড বোঝাটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট জিনিস শেয়ার মার্কেটে। ম্যাক্সিমাম ট্রেডার এই ট্রেন্ডটাকে বুঝতে পারে না। আমি বিশেষত রিটেলারদের কথা বলছি। তার রিজনটা হচ্ছে এটা, সাপোজ মনে করুন আপনি 100 টাকায় কোনো একটা অপশন কিনছেন, সেই 100 টাকাটা যদি 90 টাকা হয়ে যায়, আপনি সঙ্গে সঙ্গে কি করছেন, ওখানে স্টে করে বসে থাকছেন। ওই 90টা যখন আবার 80 হয়ে গেল, আপনি আরও বসে থাকছেন এবং দরকার পড়লে আপনি অ্যাভারেজিং করার জন্য আরও কিছু কোয়ান্টিটি নিয়ে নিচ্ছেন, রাইট? অর্থাৎ আরও কিছু বাই করে নিচ্ছেন। একটা জিনিস ভেবে দেখুন, আপনি যে প্রাইসটাই ওই অপশানটাকে কিনেছেন, সেই প্রাইসে মার্কেট আপনাকে এটা বলে দিচ্ছে যে আপনি ভুল। যদি আপনি ঠিক হতেন তাহলে 100টা 110 হতো, 120 হতো, 140 হতো, রাইট? 100টা 80 হতো না। তো মার্কেট যখন প্রমাণ করছে যে আপনি ভুল, আপনি কেন অ্যাভারেজিংটা করছেন? আপনার উচিত তখন পুট বাই করা, কলটাকে স্কোয়ার অফ করে ইদার পুট বাই করা যদি সেটা ট্রেন্ডে থাকে, আর যদি নন ট্রেন্ডের মধ্যে থিটা ডিকের জন্য প্রিমিয়াম ডিকে হয়, তাহলে আপনার উচিত হচ্ছে ট্রেডটা থেকে এক্সিট নিয়ে বসে থাকা, রাইট? এই জিনিসটা জাজ করাটা কিন্তু খুব ডিফিকাল্ট নয়। আপনি সারাক্ষণ চার্ট দেখছেন, প্রত্যেক মুহূর্তে বুঝছেন, কিন্তু মার্কেট আওয়ার্সে গিয়ে আপনি এই জিনিসটা পুরোপুরি ছড়িয়ে ফেলছেন। তার রিজনটা হচ্ছে এটা যে আপনি পাস্ট প্রাইস দেখছেন বা মার্কেটকে আপনি প্রেডিক্ট করার চেষ্টা করছেন। মার্কেটকে কখনো আপনি প্রেডিক্ট করতে চাইবেন না। মার্কেটের মধ্যে যারাই মার্কেট প্রেডিক্ট করতে চান তারা কিন্তু লস করেন। মার্কেট কিন্তু প্রেডিকশনের জায়গা নয়, আর আপনি কোনো জ্যোতিষী নন যিনি অ্যাকচুয়ালি মার্কেটকে প্রেডিক্ট করবেন যে এই শেয়ারটা এত দূর যাবে, এইটা তার টার্গেট, এইটা এই হবে। এই প্রেডিকশনটাই হচ্ছে ভুল। আপনার মার্কেটে কি করা উচিত? আপনার মার্কেটে রিয়্যাক্টিভ হওয়া উচিত। রিয়্যাক্টিভ হওয়া মানে মার্কেট যে বিহেভিয়ারটা করছে তার সাথে আপনার চলে যাওয়া উচিত। অর্থাৎ আপনি যদি দেখেন যে আপনি কলটা নিয়েছেন এবং কল নেওয়ার পরে মার্কেট ফল করছে, আপনার ইমিডিয়েটলি কল থেকে এক্সিট করে গিয়ে পুট বাই করা উচিত, রাইট? যদি আপনি দেখেন যে নন ট্রেন্ডিং একটা জায়গার মধ্যে থেকে ধীরে ধীরে ভিক্স কমছে এবং তার জন্য থিটা ডিকে হচ্ছে, আপনার ইমিডিয়েটলি এক্সিট নিয়ে চুপচাপ বসে থাকা উচিত। এই যে জাজমেন্টগুলো বা কোনো একটা জায়গা থেকে রিভার্সাল হচ্ছে, সেই রিভার্সালে আপনি হয়তো ফল করেছিল মার্কেট, রিভার্সালের একটা সাইন দেখতে পাচ্ছেন, আপনার কল বাই করা উচিত, রাইট? এই যে ডিসিশনগুলো, এই ডিসিশনগুলো আপনাকে একটা রোবটের মতো নিতে শিখতে হবে এবং তার জন্য আপনার ওই যে বললাম পাস্ট, যেটা আপনার পাস্ট হিস্ট্রি আছে সেটার একটা বিশাল বড় গুরুত্ব থাকে। কোনো একটা ট্রেড যখন আমরা নিতে যাই, আমাদের এর আগের 10টা ট্রেডের ইম্প্যাক্ট আমাদের মাথার মধ্যে থাকে। যদি আপনি back to back, back to back loss নিয়ে থাকেন, এর আগের হয়তো দুটো কি তিনটে ট্রেড বা চারটে ট্রেড, তাহলে এই ট্রেডটা নিতে গিয়ে আপনি সবসময় চাইবেন শুধু ওই লসটা যাতে রিকভারি হয়ে যায় আপনার, এবং এইটাই আপনার মধ্যে কিন্তু একটা রিভেঞ্জ ট্রেডিং মেন্টালিটি তৈরি করে। বাট আসলে যেটা সত্যি কথা সেটা হচ্ছে যে ওই চারটে ট্রেডের সাথে এই ট্রেডটার কিন্তু কোনো সম্পর্ক নেই। এই ট্রেডটা হচ্ছে একটা ইন্ডিভিজুয়াল ট্রেড। ওই চারটে আলাদা আলাদা ট্রেড যেগুলোতে আপনার লস দিচ্ছে, সেই চারটে ট্রেড ছিল একটা ইন্ডিভিজুয়াল ট্রেড, এক একটা ইন্ডিভিজুয়াল ট্রেড, রাইট? আপনার জাজমেন্টের ভুলের জন্য হোক বা মার্কেট রিয়্যাক্ট না করার জন্য হোক, আপনি সেই চারটে ট্রেডে লস নিয়েছেন। বাট যে ট্রেডটাই আপনি এখন এন্ট্রি নিয়েছেন, এই ট্রেডটা যে কতটা বড় প্রফিট দিতে পারে সেটা আপনি জাজ করতে পারবেন না। সেটা যদি আপনি জাজ করতে না পারেন, তাহলে আপনার কেবলমাত্র লস রিকভারি করার জন্য মার্কেট এই ট্রেডটা কিন্তু জেনারেট করছে না। সো মার্কেটের মধ্যে যখন আপনি অ্যানালিসিস করছেন, আপনার পাস্ট হিস্ট্রিটাকে মুছে ফেলে ট্রেড করার চেষ্টা করুন। যদি আপনি সেটা করতে পারেন তাহলে আপনার ট্রেডিংয়ে কিন্তু ইমপ্রুভমেন্ট হবে।
আপনি যদি কন্টিনিউয়াস এটা ভাবেন যে আমার আগের ট্রেডটা লস হয়েছে, তার আগের ট্রেডটা লস হয়েছে, আমার ওই লসগুলো রিকভারি চাই, মার্কেট কিন্তু রিকভারি করাবে না। মার্কেট হয় তার থেকে আপনাকে অনেক বড় প্রফিট দেবে আপনার লসের থেকেও, বা আপনাকে ফার্দার লস দিতে পারে। তো আপনার কাজ হচ্ছে ছোট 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 লসগুলোকে কাটা। আমি একটা কথা বারবার বলি যে সাপোজ মনে করুন আপনার রিস্ক টেকিং এবিলিটি বা রিস্ক নেওয়ার যে ক্ষমতা বলা হয়, সেটা মনে করুন আপনার হচ্ছে 100 টাকা। এটা যদি আপনার রিস্ক টেকিং এবিলিটি হয়, আমি সবসময় এই কাজটা করি যে ওই 100 টাকাকে আমি 3 ভাগে বা 4 ভাগে ভাগ করে নিই, অর্থাৎ 25 বা 30 টাকায়। আমি ওই জায়গাতে মার্কেটকে বাড়ার জন্য আমি 3টে অ্যাটেম্পট নেবো, কিন্তু আমি 100 টাকা একবারে দেব না মার্কেটকে। অর্থাৎ আমার নাম্বার অফ অ্যাটেম্পট বাড়বে একটা পার্টিকুলার পজিশনের জন্য। অর্থাৎ সাপোজ মনে করুন আমি 100 টাকায় নিয়েছি একটা অপশন, আমার টার্গেট হচ্ছে যে এই 100 টাকাটা বেড়ে 150 টাকা বা 200 টাকা বা 250 টাকা হবে। আমি এখানে 100 টাকায় নিচ্ছি, আমি নেওয়ার আমার স্টপ লস হচ্ছে সাপোজ ধরুন 80 টাকা। আমি যদি দেখি ওই 100 টাকাটা কমে 95 টাকা হয়ে গেল, আমি ইমিডিয়েটলি এক্সিট করে যাই। কেন এক্সিট করে যাই? কারণ আমার আরও 15 টাকার ক্যাপ বাঁচাতে হবে। এক্সিট করে গিয়ে আমি আবার 101-এতে বাইং লাগিয়ে দিই। তার রিজন হচ্ছে যদিও ফল করার করে যাক, যদি ও 101-এ যায় তাহলে আমি আবার একটা অ্যাটেম্প পাবো, রাইট? যদি ও 95 থেকে ঘুরে গিয়ে 150 বা 170 যেতে হয়, তাহলে ও 101 কাট করে যেতে হবে। আর সেটা যদি হয় তাহলে আমার 101-এ পজিশনটা ট্রিগার হবে। আর যদি ওটার ফল করার হয়ে থাকে তো পড়েই যাবে, ন্যাচারালি আপনার সেদিক থেকে কোনো লস হবে না, রাইট? তো এটা জাস্ট আমি একটা ওভারঅল পার্সপেক্টিভ থেকে বলছি, এটা নেকেড অপশন বাইং বা কোনো একটা সামান্য ছোট ট্রেন্ড ধরার জন্য বলছি, বাট নেকেড অপশন বাইং থেকে রিয়েলিটিতে বিশাল যে পয়সা তৈরি হয় সেটা নয়। ফেক ভিডিওস বা প্রচুর ইউটিউবার আপনাদের সেই জিনিসগুলো দেখাবে, বাট রিয়েলিটিতে ওই রকম জিনিসগুলো হয় না। রিয়েল ট্রেডাররা অ্যাকচুয়ালি ওইভাবে কাজকর্ম করে না। ওকে, আচ্ছা, এরপরে আজকের ভিডিওতে আমি আরেকটা টপিক নিয়ে ডিসকাশন করি। এই প্রসঙ্গেই আমার একজন সাবস্ক্রাইবার আমাকে প্রশ্ন করেছেন, ওনার নাম হচ্ছে শেখ মুনিম। ওনার প্রশ্নটা হচ্ছে, অপশন ট্রেডিংয়ে এন্ট্রি নিয়েছি এবং 300 থেকে 600 টাকার মধ্যে মানসিক চাপ না নিতে পেরে এক্সিট করছি, পরে দেখছি যে সেই এন্ট্রিটা 238-এ এন্ট্রি, 245-এ এক্সিট করেছি, বাট সেটা 375 যাচ্ছে। তো এই সিচুয়েশনে কি করব? এটা ওনার প্রশ্ন ছিল।
দেখুন, আপনাকে যে কথাটা বলবো, অপশনের ক্ষেত্রে এই জিনিসটা কিন্তু হবেই আপনার সাথে, একবার নয়, দুবার নয়, বারবার হবে। তার কারণ হচ্ছে একটা অপশন আপনি 200 টাকায় নিয়েছেন, ওই অপশনটা 300 যাবে না 400 যাবে না 600 যাবে না 1000 যাবে, এটা বোঝার কিন্তু আপনার কাছে কোনো রাস্তা নেই। আপনি একটা জিনিস বুঝেছেন যে এই অপশনটা বাড়বে, বাড়বে বলে আপনি নিয়েছেন, কিন্তু আপনি ওই বাড়াটা কতটা অবধি হোল্ড করবেন বা কতক্ষণ অবধি সেই বাড়াটাকে রাখবেন, এটার মধ্যে কিন্তু কোনো ক্যালকুলেশনস নেই। কেন নেই? তার রিজন হচ্ছে যে ওই যে বললাম, আপনার পাস্ট এক্সপিরিয়েন্স আপনাকে এই জিনিসটা করতে কিন্তু বাধা দিচ্ছে, যে কারণে আপনি সামান্য প্রফিটে ক্যাপচার করে নিচ্ছেন। এই জায়গাটা থেকে যদি আপনাকে বাঁচতে হয়, আপনাকে প্রথমেই যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আপনি সাপোজ আমি ধরে নিচ্ছি আপনি 4 লটে কাজ করছেন, আপনার যেখানে এক্সিট করতে ইচ্ছে করছে প্রফিটে, সেখানে আপনি 2 লট এক্সিট করে যান, বাকি 2 লটকে যে প্রাইসে বাই করেছেন ওই বাইং প্রাইসে আপনি এসএলটাকে দিয়ে দিন। তাহলে কি হবে, আপনার 2 লটের প্রফিট ক্যাপচার হবে, বাকি 2 লটকে আপনি ছেড়ে দিচ্ছেন। যদি সেটা এসে বাইং প্রাইসে স্কোয়ার অফ হয়ে যায়, তাহলে ওই ট্রেডটা থেকে আপনি 2 লটের প্রফিট পেয়েই যাচ্ছেন, বাট আর দুটো লট আপনার বাইং প্রাইসেই বেরিয়ে যাচ্ছে। সো আপনার ওই দুটো লটে কিন্তু লস নেই, বাট ওই দুটো লট এই বিগ প্রফিটটা ক্যাপচার করতে আপনাকে হেল্প করবে, রাইট? অর্থাৎ অপশনের ক্ষেত্রে, অপশন বাইংয়ের ক্ষেত্রে মেনলি যদি আপনি এইভাবে কাজ করেন, তাহলে আপনাকে পার্ট প্রফিট বুকিংটাকে শিখতে হবে। তার কারণ হচ্ছে যদি আপনি পার্ট প্রফিট বুকিং না করেন, আর আপনি যদি সবসময় ব্যাক অফ the mind এই ক্যালকুলেশনটা করেন যে আপনি 230-এ নিয়েছেন, সেটা 600 গেল, 630 চলে গেল, 400 টাকা পার লট, 4 লট থাকলে আমি এত প্রফিট করতাম, এই টপ আর বটম ধরে এই ক্যালকুলেশনসটা যদি আপনি করেন, সেটা কিন্তু আপনি ভুল করছেন। তার কারণ হচ্ছে এটা মার্কেটের মুভমেন্ট, এটা আপনার ক্যাপচার করার কথা নয়। এই 400 পয়েন্ট মুভমেন্টের মধ্যে আপনি যদি 200 পয়েন্ট বের করতে পারেন, তাহলে জানবেন আপনি ওই 200 পয়েন্ট বের করার যোগ্য, সেই রকম লেভেলের ট্রেডার আপনি তৈরি হয়ে গিয়েছেন, তাই ওই 200 পয়েন্ট আপনি বের করতে পারছেন। আপনি যদি সেখান থেকে 300 পয়েন্ট বের করেন, তার মানে জানবেন ওটা আপনি 300 পয়েন্ট বের করার যোগ্য ছিলেন বলেই সেটা পেরেছেন। আর আপনি যদি ওখান থেকে 20 পয়েন্ট বের করেন, তার মানে জানবেন আপনার ফিয়ার, আপনার psycology আপনাকে সেই 20 পয়েন্টের বেশি একটা 400 পয়েন্টের মুভমেন্ট থেকে বের করতে আপনি পারছেন না। তার জন্য আপনি যেটা করবেন, আপনি হাফ কোয়ান্টিটি বুক করবেন যেখানে আপনার মনে হচ্ছে ফার্স্ট আপনার যেখানে ফিয়ার কাজ করছে, আপনার ফিয়ারটাকে অ্যাড্রেস করাটা প্রথমে জরুরি। তো আপনি প্রথমেই ওই জায়গাটাকে ফার্স্টে হাফ লট দিয়ে ক্যাপচার করে নেবেন, বাকিটা বাইংয়ে দেবেন।
এরপরে যদি ওটা ঘুরে বাইংয়ের ট্রেল হয়, মানে ট্রিগার করে যায়, তো ছেড়ে দিন। এইভাবে আপনি 10টা ট্রেড নিন, 10টা, 20টা, 25টা ট্রেড নিন। ট্রেড নিয়ে দেখুন আপনার রেজাল্টটা কিন্তু আস্তে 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 ইমপ্রুভ করবে। যখন আপনার এই রেজাল্টটা ইমপ্রুভ করবে তখন আপনার কনভিকশন বাড়বে। যেটা আপনি হাফ হাফ করছিলেন সেটা পরে আপনি মানে 25% বুক করবেন এবং 75%কে ট্রেল করবেন কিছু প্রফিটস আসার পর। অবশ্যই আমি আপনার স্ট্র্যাটেজি জানি না, আপনি কিভাবে কাজ করছেন না করছেন, বাট আমি ধরে নিচ্ছি আপনি একটা র্যাশনাল স্ট্র্যাটেজিতে মোমেন্টাম জাজ করে, ট্রেন্ড জাজ করে কাজ করছেন, রাইট? তো যদি সেইভাবে করেন তাহলে আমি যে মেথডটা এখন বললাম এই মেথডটা আপনি অ্যাপ্লাই করে দেখুন। যদি আপনি এক লটে কাজ করে থাকেন তাহলে আপনি দু লটে কাজ শুরু করুন এবং এক লট বুক করুন আর এক লটকে ট্রেল করে দিন। ওকে, বাইংয়ে এসএল ট্রেল করে ছেড়ে দিন। তাতে যদি এসএল হিট হয়ে যায় তো যাক, আর বাকিটাকে আপনি ছেড়ে দিন। ছেড়ে দিয়ে আপনি দেখুন যে অ্যাকচুয়ালি কতটা বড় ম্যাক্সিমাইজ করতে পারেন প্রফিট। মোমেন্টাম অপশন বাইংয়ের জন্য ভীষণ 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 ইম্পর্টেন্ট। সেই মোমেন্টামটা যদি আপনি জাজ করতে না পারেন তাহলে কিন্তু অপশন বাইং থেকে পয়সা আসা খুব শক্ত। ওকে, যাই হোক, এটা একটা আপনার প্রশ্ন ছিল। আপনাদের যদি কারোর এই রিলেটেড বা মানে যে কোনো রকম ট্রেডিং রিলেটেড কোনো প্রশ্ন থাকে আপনি আমাকে করতে পারেন। কাইন্ডলি আমাকে এই প্রশ্নটা করবেন না যে এই স্টকটার সম্পর্কে, এই স্টকটা কোথায় যাবে, এই স্টকটা সম্পর্কে বলুন। আমি স্টক স্পেসিফিক কথা বলি না। কেন বলি না? কারণ আপনার জীবনে এই স্টকটার কোনো অবদান থাকবে না আপনার টোটাল জীবনের মধ্যে দেখতে গেলে। আপনি এখন হয়তো ট্রেডের মধ্যে বসে রয়েছেন, তাই মনে হচ্ছে যে এই স্টকটাই আপনাকে বাঁচাতে পারে, বাট অ্যাকচুয়ালি কোনো পার্টিকুলার স্টক, কোনো পার্টিকুলার ট্রেড আপনাকে বড়লোক করবে না। আপনাকে বড়লোক করবে আপনার মেথড, আপনাকে ভালো ট্রেডার বানাবে আপনার মেথড, আপনার প্রচেষ্টা, আপনার পড়াশোনা এবং সিরিজ অফ গুড ট্রেড, মানে একটার পর একটা ভালো ট্রেড আপনাকে সেই জায়গাটায় নিয়ে যাবে। কোনো একটা পার্টিকুলার ট্রেড আপনাকে সেই জায়গায় নিয়ে যাবে না। যদি আপনি কোনো পার্টিকুলার স্টকের মধ্যে ঢুকে গিয়ে লস করে থাকেন এবং সেটা নিয়ে যদি আপনি খুব চিন্তিত হন, তাহলে আপনি ক্যালকুলেশন করে দেখবেন আপনি সেই স্টকটার মধ্যে আপনার যেটা ক্যাপিটাল তার থেকে অনেক বেশি পরিমাণ ডিপ্লয় করে ফেলেছেন। আপনি Swing trade করুন, অপশন ট্রেড করুন, ইন্ট্রাডে করুন, investment করুন, যাই করুন না কেন, capital deployment, risk management, reward management, এই জিনিসগুলো যদি না আপনি কনভিকশনের সাথে এবং ম্যাথামেটিক্যালি আপনি যদি রাইট না করেন, তাহলে আপনি কোনো দিন শেয়ার বাজার থেকে পয়সা বানাতে পারবেন না। একটা, দুটো, তিনটে ট্রেড আপনাকে বড় প্রফিট দিয়ে দেবে এবং বাকি ট্রেডগুলো আপনাকে কিন্তু লস দিতেই থাকবে।
এবং এই লসটার পরিমাণ এমন বড় হয়ে যাবে, আপনার মধ্যে গেমিং ইনস্টিংক্ট কাজ করবে, আপনার মধ্যে রিভেঞ্জ মেন্টালিটি কাজ করবে, আপনি নাম্বার অফ ট্রেডস বাড়াবেন এবং সেইগুলো করতে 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 আপনি অ্যাকচুয়ালি ব্রোকেন হয়ে যাবেন। ওকে, আজকের ভিডিওটা আর বেশি দীর্ঘায়িত করছি না, আমি জাস্ট 3-4টে কি পয়েন্ট বলছি এই ভিডিওটা সারমর্ম হিসাবে। প্রথম যেটা আপনার দেখা উচিত সেটা হচ্ছে আপনি ট্রেন্ড জাজ করা উচিত, বা কোন সময় মার্কেট ট্রেন্ড হচ্ছে না এই জিনিসটা বোঝা উচিত। আর হচ্ছে রিভার্সাল। এই তিনটে জিনিস যদি আপনি বুঝতে পারেন মার্কেটে, সেটা ভলিউম অ্যানালিসিস করে হোক, চার্ট অ্যানালিসিস করে হোক, নিউজ দেখে হোক, গ্লোবাল সিচুয়েশন দেখে হোক, আপনার ইকোনমিক আলোচনা করে হোক, ইকোনমির ওপর কি মানে সিচুয়েশন চলছে সেই সমস্তগুলো জাজ করে হোক, যাই করুন না কেন, আপনার ফার্স্ট কাজ হচ্ছে ট্রেন্ড জাজ করা বা নন ট্রেন্ড, কোন সময় মার্কেট নন ট্রেন্ডিং সিচুয়েশনে রয়েছে সেটা জাজ করা। সেকেন্ড যেটা আপনার বিষয় সেটা হচ্ছে ট্রেন্ডকে ঠিকভাবে রাইড করা। থার্ড যে কাজটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে ক্যাপিটাল ম্যানেজমেন্ট, অর্থাৎ একটা পার্টিকুলার ট্রেডে আপনি কতটা ক্যাপিটাল ডিপ্লয় করবেন, তার কতটা রিস্ক আছে সেই অনুযায়ী কোয়ান্টিটি নেওয়া, রাইট? এই জিনিসগুলোকে আপনাকে একটা ট্রেডে নয়, এটা আপনাকে বারবার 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 ঠিক করতে হবে। প্রত্যেক মুহূর্তে আপনাকে এই জিনিসগুলো ঠিক ডিসিশন নিতে হবে, তবে গিয়ে আপনি কিন্তু একটা প্রফিটেবল ট্রেডার হবেন। যেভাবে ইউটিউবে ট্রেডিংকে দেখানো হয় আর রিয়েলিটিতে ট্রেড করে পয়সা বানানো, দুটোর মধ্যে কিন্তু হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স আছে। দুটোর মধ্যে কিন্তু প্রচুর, মানে এটা প্রচণ্ড শক্ত একটা কাজ। অনেকেই বলেন এটা খুব ইজি কাজ, এটা মোটেও ইজি কাজ নয়। It is the most difficult to take easy money from out of the market. Okay, এটা সব থেকে ডিফিকাল্ট কাজ হচ্ছে মার্কেটের কাছ থেকে এই যেটা ইজি সস্তার পয়সা বলা হয়, আপনি বাড়িতে বসে বসে কামাবেন, এটা বের করাটা কিন্তু খুব টাফ কাজ। এই রিয়েলিটিগুলো আপনাকে কেউ বলে না, এই রিয়েলিটিগুলোকে এইভাবে কেউ প্রেজেন্ট করে না। আপনাকে যেটা বলা হয় বারে বারে সেটা হচ্ছে এত টাকা লাগিয়ে দিন, এই শেয়ারটা কিনে নিন, ওই শেয়ারটা কিনে নিন, আপনি তার মধ্যে থেকে পয়সা বানাবেন। আদৌ সেই জিনিসটা হয় না, এটা রিয়েলিটি নয়। আর ওইভাবে আপনি কিন্তু ওটা মেথডও নয় পয়সা বানানোর জন্য। আর যে জিনিসটা আপনি সবসময় দেখছেন ক্যান্ডেলস্টিক, প্রাইস প্যাটার্ন, এই ওই সেই ইত্যাদি যা কিছু আপনি দেখছেন, এই জিনিসগুলো দিয়েও কিন্তু ট্রেড সেইভাবে হয় না। তার রিজনটা হচ্ছে এফআইআই বা ডিআইআই তারা কিন্তু বসে বসে চার্ট অ্যানালিসিস করে পয়সা বানায় না।
এটা আপনার বোঝা উচিত। আপনি কোনো mutual fund ম্যানেজারকে দেখবেন না যে সারাদিন ধরে বসে বসে চার্টের অ্যানালিসিস করতে, বা এ ব্রেকআউট দিচ্ছে তার জন্য এই স্টকটা এন্ট্রি নিতে। সো এগুলোর প্রত্যেকটার পিছনে একটা ফান্ডামেন্টাল রিজন থাকে। ফান্ডামেন্টাল মানে কিন্তু ওই পিই, ইপিএস আর ওই ডেট টু ইকুইটি রেশিও নয়। ফান্ডামেন্টাল মানে হচ্ছে যে জিনিসটা মার্কেটটাকে হিলিয়ে দিতে পারে, নাড়িয়ে দিতে পারে, বা যে জিনিসটা একটা স্টককে যে কোনো সময় শুট আপ করাতে পারে, বাড়াতে পারে বা ফল করাতে পারে, সেই রিজনগুলো আপনার জানা উচিত। সেই রিজনগুলো বিভিন্ন স্টকে, বিভিন্ন সময়, বিভিন্ন অপশনে, বিভিন্ন জায়গায় একইভাবে আবর্তিত হয়। সেই জিনিসগুলো নিয়ে আমি এরপর দীর্ঘ আলোচনা করব প্রত্যেকটা উইকেন্ডে এবং আমার বিভিন্ন ভিডিওসের মধ্যে। তাই এই ভিডিওগুলোকে প্রত্যেকটা দেখুন, ভালো করে শুনুন, জানুন, জাজ করুন, ধীরে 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 নিজের মধ্যে ইমপ্রুভমেন্ট গড়ে তুলুন। সেটা করতে পারলেই আপনি শেয়ার বাজার থেকে প্রফিট বানাতে পারবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাকে কিছুটা হলেও একটু জ্ঞান দিলাম, কিছুটা হলেও আপনাকে আপনার জ্ঞানকে সামান্য হলেও বাড়াবে। নিজের ওপর কাজ করুন, নিজের অ্যাক্টিভিটিসের ওপর কাজ করুন, দেখবেন ধীরে ধীরে আপনি আস্তে আস্তে প্রফিটেবল হবেন। আর যদি আপনি চান আমার মেন্টারশিপে কাজ করতে, তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করুন। আমার ফোন নাম্বার হচ্ছে 7003790087। এই নাম্বারে আপনি আমার সাথে কন্ট্যাক্ট করুন। কন্ট্যাক্ট করে আমার সাথে কথা বলতে পারেন আপনার ট্রেডিং স্টাইল নিয়ে, বা আপনি যদি আমার মেন্টারশিপে কাজ করতে চান আপনি আমার সাথে জয়েন করতে পারেন। আমরা ধীরে ধীরে একটা দীর্ঘ সময় কাজ করে তারপরে আস্তে আস্তে আপনাকে একটা প্রফিটেবল জার্নি দেওয়ার আমি চেষ্টা করি। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে জানাবেন এবং আপনার কি বক্তব্য সেটাও আমাকে জানাবেন। আমি সেটা জানার জন্য কমেন্ট সেকশনের দিকে নজর রাখবো। Thank you very much, bye bye, tata.